আজকের ভিডিওটা শুরু করতেছি গরম গরম চা আর বিস্কিট দিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ভাত আর ডাল বসিয়ে দিছি। আর ডাল আর চাল ধুইতে ধুইতে হচ্ছে গিয়ে আমি একটু চা করে নিছি ফাঁকে চুলাতে, যেহেতু গ্যাস থাকে না। আর আজকে কয়েকদিন যাবত একটু পানিতেও সমস্যা দিতেছে, পানির হচ্ছে গিয়ে লাইনে সমস্যা, পানি লাইনেই নেই। তো এই জন্য হচ্ছে গিয়ে তাড়াতাড়ি উঠে, এমনিতেও তাড়াতাড়ি ওঠা হয় যেহেতু গ্যাস থাকে না, তাড়াতাড়ি উঠে রান্না করা হয়। তো ডাল আর চাল ধুতে ধুতে হচ্ছে গিয়ে আমি চা বানিয়ে নিছিলাম। তো এই ফাঁকে হচ্ছে গিয়ে একটু চা খেয়ে নিছি, কারণ এখন চাটা খাওয়া না হলে দেখা যায় যে পরে কাজে ব্যস্ততা হয়ে যাব, যে পানির কাজ করতে হবে, আবার রান্না করতে হবে, আবার ওর বাবা অফিসে যাবে। এই জন্য হচ্ছে গিয়ে আগে একটু চাটা খেয়ে নিলাম, পরে আর দেখা যায় যে খাওয়া হবে না। আর এদিকে হচ্ছে গিয়ে ভাত আর ডাল হয়ে গেছে, ভাত মার গেলে নিছি আর হচ্ছে গিয়ে ডাল বাগার দিয়ে দিছিলাম। আর তার ফাঁকে হচ্ছে গিয়ে মাছগুলো আবার একটু ভালো করে ধুয়ে আর কি রাখা হয় নাই যখন নিয়ে আসছিল। তো এই ফাঁকে হচ্ছে গিয়ে মাছগুলো আমি ভালো করে ডলে আর কি তারের ছোবা দিয়ে, পাবদা মাছের পিঠের দিকে কিন্তু একটু কালো কালো থাকে, তো ওইটা যদি তারের ছোবা দিয়ে একটু ডলা দেওয়া হয়। তো আমি আরেকদিন অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করব। একবারে সাদা ফকফকা হয়ে যায় পাবদা মাছটা, দেখতেও সুন্দর লাগে। আর আর ওইটা থাকলে না কেমন যেন একটা গন্ধ আসে, আর এই এরকমভাবে উঠিয়ে রান্না করলে কোনো গন্ধ থাকে না, সুন্দর হয়। তো এই জন্য আমি ওইটা ধুয়ে নিছি, তারপর হচ্ছে গিয়ে মাছগুলো ভেজে নিছিলাম। তো কথা বলতে বলতে মশলাটা কষিয়ে আমি এখানে যে মাছগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে যে মাছগুলো দিয়ে দিলাম, আর একটা টমেটো দিয়ে দিচ্ছি। পাবদা মাছ দিয়ে টমেটো দিয়ে আর একটু ধনিয়া পাতা দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো দুঃখজনক ধনিয়া পাতা ছিল না আমার বাসায়, তো জিরা দিয়ে আমি তারপর হচ্ছে গিয়ে পাবদা মাছটা ভুনা করে নিছি। তো আমার পাবদা মাছটা রান্না করা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে আমি বাটিতে বেড়ে নিছি। আর আজকে অনেক কাজ আছে, অনেক কাজ জমে গেছে পানি না থাকার কারণে। তো দেখি আজকে যতটুকু সম্ভব করব। এখনও সমস্যাটা সমাধান হয় নাই, জানি না কি হয়েছে। শুনতেছি যে পাম্পে নাকি সমস্যা, এই জন্য পানির। তো কাপড় চোপড় অনেক কিছু জমে গেছে, বাথরুম নোংরা হয়ে গেছে। তো এগুলা যদিও করতে হবে, তো গোসল করতেই সময় পাই না আর কি, পানি থাকে না। তো বাথরুমটাও অনেক ময়লা হয়ে গেছে, প্লিজ আপনারা খারাপ মন্তব্য করবেন না, কারণ দুই তিন তিন দিন ধরে আজকে পানির সমস্যা। তো তারপরে হচ্ছে গিয়ে অনেকগুলো কাপড় জমে গেছিলো, পরার কাপড়, তো ওইগুলো ধুয়ে নিছি। আর হচ্ছে গিয়ে ওদের মশারি, দুইটা মশারি ই করে নিছি। আর রান্না করতে করতে এই ফাঁকে আমি ফ্যান পরিষ্কার করে নিছি। চাদর উঠাবো উঠাবো করে পানির সমস্যা, এই জন্য উঠাতেও পারতেছি না, আর ফ্যানও কিন্তু পরিষ্কার করতে পারতেছি না। তো তারপর আজকে আর কি ফ্যানটা পরিষ্কার করে নিলাম, আর মশারিগুলো ভিজিয়ে দিয়েছিলাম এমনি কাপড়গুলোর সাথে। তো ভাবছি যে কাগজ আর কি পরে আরেকদিন হচ্ছে গিয়ে চাদরগুলো ক্লিন করে নিব। তো এদিকে হচ্ছে যে কচুটা আমি ভাপ দিয়ে নিছিলাম, ওই কচুটা এখন আর কি রান্না করব। তো এই জন্য আর কি এখানে এইটা ভেজে নিছি। আর এর ফাঁকে কিন্তু আমি দেখিয়েছি যে একটু আমরা আর দুপুর টাইমে কিন্তু একটু টক জাতীয় জিনিস খেতে ভালোই লাগে। তো আমার মতো এরকম কে কে খেতে পছন্দ করেন দুপুর দিকে একটু টক, তো কমেন্টে জানাবেন। তো বিশেষ করে আপুরা, আবার অনেক ভাইয়ারাও কিন্তু টক পছন্দ করে, যেমন আমার হাজব্যান্ড করে না, কিন্তু আমার দুই ভাই অনেক টক পছন্দ করে আর ঝাল টক তারা খেতে পারে, কিন্তু আমার হাজব্যান্ড আর কি সে পছন্দ করে না টক জাতীয় জিনিস। তো আমার কাছে ভালো লাগে টকটা, তো এই জন্য আর কি কাজ করতেছি, এই ফাঁকে দেখি অনেক গরম লাগতেছে। তো এই আমরা আর কি আনা ছিল ফ্রিজে, তো দুইটা আমরা কেটে হচ্ছে গিয়ে লবণ দিয়ে খেয়ে নিছি। তারপর আবার হচ্ছে গিয়ে যে সেই কচুটা আর কি রান্না করে নিব। আর এইভাবে কচু রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা রান্না করেন কিনা জানি না, তো এক পিস কচু দিয়েই কিন্তু একবারে ভাত খাওয়া হয়ে যায়। তো যারা রান্না করেন এভাবে তারা অবশ্য জানবেন, যারা কচু খেতে পছন্দ করে না। যারা কচু খেতে পছন্দ করে না তারা অবশ্যই আর কি একটু খারাপ মন্তব্য করবেন বা ভালো লাগবে না তাদের কাছে যদিও। তো আমার কাছে খুবই ভালো লাগে এভাবে এই যে একবারে মাখো মাখো টাইপের আর কি ভেজে ভুনা করে নিতে হবে। তো মাশাল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা কার কাছে কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।